নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল মহান ভারতের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 8ই বৈশাখ 22শে এপ্রিল মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন। একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি আমার মহান ভারত চ্যানেলের সাবস্ক্রাইবার আর যে সমস্ত মানুষ প্রথম এই ভিডিওটি দেখছে তাদের জানাবো, বন্ধু, আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনি যদি জানতে চান আজ 8ই বৈশাখ 22শে এপ্রিল মঙ্গলবার দিনটি কেমন যাবে, লটারির শুভ সংখ্যা যদি জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মহান ভারত চ্যানেলে সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 8ই বৈশাখ 22শে এপ্রিল মঙ্গলবার, সূর্যোদয় 5টা 25, 5টা 15, সূর্যাস্ত 5টা 57। মঙ্গলবার নবমী দিবা 1টা, শ্রবণা নক্ষত্র দিবা 8টা 3, শুভযোগ অপরাহ্ন 5টা 5, গড়করণ দিবা 1টা গতে বণিজকরণ, রাত্রি 12টা 22 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 8 বৈশাখ 22শে এপ্রিল মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে কেতু, চন্দ্র অবস্থান করছে মকরে, মকরে চন্দ্র ধনিষ্ঠা নক্ষত্রে, আর রাহু বুধ শনি শুক্র একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 8ই বৈশাখ, আজ 22শে এপ্রিল, আজ মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে।
তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ অবশ্যই আপনার সঙ্গে ভালো সম্পর্ক থাকবে। তবে আপনার মায়ের শরীর মোটেও ভালো যাবে না। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে যথেষ্ট চিন্তায় থাকতেই হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে। আপনার পিতা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতার দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক রাখবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 16478, 16478, 16478। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত বিরাট বিরাট সৌভাগ্যের মুখ দেখতে চলেছেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পৈতৃক সম্পত্তি আপনার হাতের মুঠোয় আসবে। এছাড়া আজকের দিনে চন্দ্র মঙ্গল পরস্পর সমসপ্তমে অবস্থান করায় আপনার মানসিক জোর বৃদ্ধি পাবে। মনের জোরে অসাধ্য আপনি সাধন করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো সম্পর্ক স্থাপন করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি মানসিক অস্থিরতা, মানসিক চাপ বৃদ্ধি পেতে পারে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে শুভ সমাচার আছে, আপনার বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার সবচেয়ে শুভ সমাচার তা হচ্ছে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। তবে আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বিশেষ সজাগ থাকবেন। শরীরে নানা রোগ ব্যাধি আসতে পারে, সেদিক দিয়ে সাবধান। যে কোনো কাজ করার আগে বারবার বিচার বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন, নাহলে যে কোনো কাজে ভুলভ্রান্তি হয়ে যেতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন।
সিংহ রাশি মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। এছাড়া আপনি বিশেষভাবে যে কাজটি অবশ্যই করবেন সেটি হচ্ছে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ বৃদ্ধি পাবে। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি মানসিক চাপ, মানসিক ডিস্টার্ব, অস্থিরতা বৃদ্ধি পেতে পারে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে ভালো সমাচার আছে তা হচ্ছে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যাক্ষেত্রে সাফল্য যোগ আপনি উপভোগ করবেন সিংহ রাশি। তবে সন্তানের উগ্র মেজাজ, উগ্র ব্যবহার আপনাকে মোটেই ভালো লাগবে না। আপনার মানসিক কষ্ট আনতেই পারে সিংহ রাশি। আজকের দিনে আপনি বিশেষ করে অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করবেন, হনুমানজির মন্দিরে পূজার্চনা করবেন এবং আপনি আপনার বাড়ির সদর দরজার সম্মুখে শ্রী হনুমানের একটি ছবি বা মূর্তি রাখার চেষ্টা করুন বা আপনার গলায় লকেটে শ্রী হনুমানের কে রাখার চেষ্টা করুন। এতে যে কোনো বিপদ থেকে রক্ষা পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 8ই বৈশাখ 22শে এপ্রিল আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই মহান ভারত ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।